রোজ রোজ ব্রেকফাস্টে রুটি রুটি তরকারি খেতে কার ভালো লাগে? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট ভালো লাগে না, তাই আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম হেলদি, স্বাস্থ্যকর, ভিন্ন স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। তার জন্য লাগছে এখানে চানা ডাল আর আতপ চাল। চাল যতটা নেব তার হাফ নেব ডাল, তাহলেই রেসিপিটা ভালো হবে। এখানে হাফ বাটি আমি চানা ডাল নিয়েছি আর এক বাটি নিয়েছি আতপ চাল। এটা 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে, কারণ বাজার চলতি জিনিসে প্রচুর নোংরা থাকে। এইবার এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন পেস্টের যে ঘনত্বটা দেখে নিন, এর থেকে বেশি পাতলা হলে ভালো লাগবে না, আবার বেশি ঘন হলে রেসিপিটা টাইট হয়ে যাবে। এখানে গ্রেটেড কারি পাতা আছে, আদা কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এই উপকরণগুলো একটু তেল দিয়ে আমি নেড়ে নেব। প্রথমে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, এই তেলটাই এখানে দেব। আদা কুচি অনেকটা পরিমাণ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি এবং কারি পাতা। কারি পাতা এখন কারি পাতার সিজন বন্ধুরা, সব জায়গায় কম বেশি কারি পাতা পাওয়া যায়, আর যাদের গাছ আছে তাদের তো কোনো কথাই নেই। তাই কারি পাতা অপশনাল, আপনারা ধনে পাতা দিতে পারেন। এর মধ্যে গোটা সর্ষে, এটা দিতেই ভুলে গেছিলাম, মেন ফ্লেভারটা গোটা সর্ষের। গোটা সর্ষেটা দিয়ে এবার গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এইবার এই উপকরণটা যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে ঢেলে দেবো। এতটা স্বাস্থ্যকর খাবার, এতটা টেস্টি, কি বলবো, আপনারা বাচ্চার টিফিন বক্স থেকে শুরু করে অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন। ব্রেকফাস্ট অথবা ডিনারে এই রেসিপিটা রাখতে পারেন। কোনো রকম গ্যাস অম্বল অ্যাসিডিটি হবে না, পেটও অনেকক্ষণ ভর্তি থাকে। হেলদি এবং স্বাস্থ্যকর একটি খাবার। কারি পাতাটা দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে আমি ব্যাটারের মধ্যে ঢেলে দেবো। কোনো রকম মশলা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর কারি পাতা দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিতে হবে, নাহলে কারি পাতাটা পুড়ে যাবে। আর কারি পাতার যে উপকারিতা এবং যে ফ্লেভারটা এবং যে কালারটা সেটা কিন্তু থাকবে না। তা এইবার এই ব্যাটারটার মধ্যে উপকরণগুলো ঢেলে দিয়ে ব্যাটারটা নুনও দেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে এটাকে মাখতে হবে, মানে ফেটাতে হবে। আপনারা যদি হাত দিয়ে ফেটান তাহলে তো কোনো কথা নেই, সব থেকে বেটার। আর যদি হাত না দিয়ে আমার মতো চামচ বা হাতা দিয়ে ফেটান তাহলে এটাকে অনেকক্ষণ খুব ভালোভাবে ফেটাতে হবে। এখানে পরিমাণ মতো একটু ম্যাঙ্গো চুর পাউডার দিয়ে দেবো।
আমচুর পাউডার দিলাম।
এই আমচুর পাউডারটা আমার বাড়িতেই তৈরি করা, আপনারা চাইলে নিরামিষ কিচেনে দেখে নিতে পারেন যে কিভাবে আমচুর পাউডার বাড়িতে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়।
অনেকক্ষণ আগে ফোন চেয়েছিলাম, দিস না। বই গুছিয়ে
দেখুন এখন মানে টক যে কোনো সময় খেতে ভালো লাগে, কিন্তু সব সময় আমরা পাই না। যেমন এই রেসিপিটা করছি, একটু আমচুর পাউডার দিলে এটা একটা অন্যরকম ঝাল ঝাল হালকা একটা টক ফ্লেভার আসবে, খেতে অসম্ভব টেস্টি লাগে। সেই জন্য যদি বাড়িতে তৈরি করে রাখা যায় আমাদের প্রয়োজন মতো ইউজ হয়। এখানে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। ইনোটা দিয়ে আরও ভালোভাবে ফেটাতে হবে। যত ফেটাবো রেসিপিটা তত ফ্লুফি হবে, তত সফট হবে, খেতে ভালো হবে। এক প্যাকেট ইনো দেওয়ার পর খুব বেশি ফেটাবো না, হালকা করে ফেটিয়ে নেব যাতে সমস্ত উপকরণের মধ্যে ইনো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর ইনো ভালোভাবে মিক্সড হয়ে গেলে উপকরণটি একদম লাইট হয়ে যাবে, হালকা হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা আপ্পাম মেকারে তাওয়া সেট করে দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তাওয়াটা ভীষণ গরম হবে। গরম হয়ে যাওয়ার পর তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। লো করে দেওয়ার পর প্রত্যেকটা বলে আমি ভর্তি করে করে দিয়ে দেব এই ব্যাটারটা। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। একটা কথা না বললেই নয়, দিন দিন দেখুন ভিউজ তো একেবারে কমে যাচ্ছে, কমে গেছে। এক মাস ধরে কোনো সাবস্ক্রাইবার নেই, আরও বরঞ্চ আমার 5-6 জন সাবস্ক্রাইব কেটে গেছে। তবে তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এগুলো করবেন না প্লিজ। যদি আসার হয় আসবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিজের স্বার্থে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করবেন না। এগুলো কিন্তু প্রতিটা দেখা যায়, চেক করা যায়। যাই হোক, দেখুন একটা সাইড হয়ে গেছে। এটা লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর দেখুন খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও জাস্ট অপূর্ব হয়েছে। এবার আরেকটা, ওটা তো অয়েল দিয়ে তৈরি করে দেখালাম বন্ধুরা, এবার পুরো অয়েললেস তৈরি করে দেখাবো। পুরো তাওয়াতে কোনো অয়েল নেই, আমি ভালো করে মুছে নিয়েছি, মানে মোছা বলতে কি পুরো অয়েলটা মুছে নিয়েছি। অয়েলটা মুছে নিয়ে অয়েললেস তৈরি করে আপনাদের দেখাবো। মানে এটা অয়েল ছাড়া এবং অয়েললেস দুটো দুভাবেই তৈরি করা যায়। আর যে ফোড়নটা দিয়েছি সেটা না দিলেও কাঁচাও দেওয়া যায়, মানে যে কোনোভাবে আপনারা তৈরি করতে পারেন। তবে এটা ভীষণ স্বাস্থ্যকর এবং মুখরোচক টেস্টি একটি খাবার। তা পুরো ভর্তি করে দেয়া হয়ে গেল বন্ধুরা। এইবার এটাকে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে রাখবো। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। দেখুন প্রতিটা আপ্পাম একদম ফুলে গেছে আর একটা সাইড ভীষণ কালার হয়েছে তেল ছাড়া, আর তেল দিয়ে কালারটা আপনারা দেখতে পারলেন পার্থক্যটা। এই একটি জায়গায় পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নেই। বরঞ্চ অয়েললেস খাবারটা আরও বেশি টেস্টি লাগে, বেশি মুচমুচে লাগে আর ভীষণ স্বাস্থ্যকরও বটে। তা কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এইবার এটা দেখুন আমি তুলে নিয়েছি, কত সুন্দর। একটু টমেটো সস দিয়ে এটা আমি সার্ভ করব। আর এই খাবারটা আমার বাচ্চা আজকে টিফিনে নিয়ে যাবে স্কুলে। এটা আপনাদের দেখিয়ে দিলাম, আপনারাও তৈরি করুন বাড়িতে। সুস্থ থাকুন, সুস্থ খান এবং সুস্থভাবে বাঁচুন। কালারটা দেখুন জাস্ট অসাধারণ। আর প্রতিটা মানে আপ্পাম কতটা ফুলকো ফুলকো হয়েছে, কতটা লাইট হয়েছে। এটা খেলে পেট কিন্তু শরীর দেখবেন সকালে খাবার পর আমাদের পেট যদি ভরে যায় বা ভাত খাবার পর একদম ঘুম ঘুম পায়, মানে বিছানা আলস্যতা আসে। এই খাবারগুলি খেলে কিন্তু সেটা একদম হবে না। টাটা, বাই বাই বন্ধুরা।